প্রশ্ন, রমজান মাসে ইচ্ছাকৃত একটি রোজা ভাঙলে এর কাফারা হিসাবে ষাটটি রোজা রাখতে হবে? উত্তর, যদি রোজা রাখার পরে ভেঙে ফেলি তো ঠিকই ষাটটি রোজা রাখতে হবে, রাখতে হবে লাগাতার, মধ্যখানে বাদ দিলে নতুন করে আবার হিসাব শুরু করা লাগবে। প্রশ্ন, মহিলাদের জন্য রমজান মাসে তারাবি নামাজ আছে কি না? উত্তর, পুরুষ মহিলা সকলের জন্য তারাবি নামাজ আছে, এটা সুন্নতে মুআক্কাদা। প্রশ্ন, শবে কদরে বিশেষ কোনো আমল আছে কি না? উত্তর, শবে কদর ও শবে বরাতের নেই বিশেষ কোনো আমল নেই, আল্লাহ পাক আমাদের উপর ছেড়ে দিয়েছেন, তোমার যা করতে মনে চায় শরীয়ত সম্মতভাবে করে নাও, ফজিলত পাবে। প্রশ্ন, রমজান মাসে কোন কোন আমল বেশি বেশি করব? এক নম্বর আমল তো রোজা রাখবো, সাহারি খাবো, ইফতারি খাবো, এরপর বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ পাক কবুল করুন। প্রশ্ন, গর্ভাবস্থা রমজান রোজা রাখার বিধান কি? উত্তর, যদি রোজা রাখলে গর্ভের কোনো ক্ষতি হয় তো তাহলে না রাখার অবকাশ আছে, ক্ষতি না হলে রোজা রাখবেন। আল্লাহ পাক সহি বোঝার তৌফিক।